নমস্কার বন্ধুরা, আবার একটি আজকে চাকরির আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভারতীয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অ্যাপ্রেন্টিস আইন অনুসারে পূর্ব রেলওয়ের পক্ষ থেকে বিপুল পরিমাণে প্রশিক্ষণের জন্য অপারেটর হিসাবে চাকরি পদে নিয়োজিত চলছে। তো সেক্ষেত্রে উল্লেখিত পদে প্রশিক্ষণে ইচ্ছুক প্রার্থীরা হাওড়া, পাটনা, গয়া, আসানসোল সহ একাধিক রেল স্টেশনে প্রশিক্ষণের জন্য নিযুক্ত হতে পারেন। এখানে নিযুক্ত কর্মীরা যেমন এক বছরের সময়কাল ধরে ভারতীয় রেলওয়ে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদের কর্মদক্ষতা বৃদ্ধি করতে পারেন, তেমনি 1961 সালের ভারতীয় অ্যাপ্রেন্টিস আইন অনুসারে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ বৃত্তি পেতে সক্ষম হবেন। তাই ইচ্ছুক চাকরি প্রার্থীরা এখানে আবেদনের যোগ্যতা, নিয়োগের বিজ্ঞপ্তি এবং আবেদনের বিভিন্ন বিষয় সংক্রান্ত তথ্য আজকের এই ভিডিওটা জানাবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম computer operator and programming assistant. তো সেক্ষেত্রে শূন্য পদের সংখ্যা 56টি রয়েছে। নিয়োগকারী স্টেশনের নাম পূর্ব রেলওয়ে অন্তর্গত বিভিন্ন স্টেশন যেমন হাওড়া, পাটনা, আসানসোল, টাটানগর, গুয়াহাটি, মালদা টাউন, নিউ জলপাইগুড়ি, গয়া, রাঁচি, খড়গপুর, বালেশ্বর, কলকাতা, ধানবাদ, রামপুরহাট, হাজিপুর, সমস্তিপুর এবং দীনদয়াল উপাধ্যায় জংশনে ইচ্ছুক কর্মী নিযুক্ত করা হবে। সেক্ষেত্রে এখানে বয়স সীমা কী থাকছে? 28/2/2025 তারিখ অনুসারে ন্যূনতম 15 বছর থেকে সর্বোচ্চ 25 বছর চাকরি প্রার্থীরা এখানে এই প্রশিক্ষণের জন্য আবেদন জানাতে পারবেন। বয়সের ক্ষেত্রে সংরক্ষিত শ্রেণী চাকরি প্রার্থীরা এখানে অবশ্যই ছাড় পাবেন। তো শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে? ভারতবর্ষে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যে মাধ্যমিক পাশ করে গেছেন এবং তার পাশাপাশি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আইটিআই সার্টিফিকেট রয়েছে, তারা এই পদে আবেদন জানাতে পারবেন। যোগ্যতা সম্পর্কিত বিস্তারিত তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পিন করে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এবার আসছি মাসিক বেতন। মোট 12 মাসের প্রশিক্ষণের সময়কালের মধ্যে নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে 7,700 টাকা করে মাসিক বৃত্তি প্রদান করা হবে পূর্ব রেলওয়ে থেকে। তো নিয়োগ পদ্ধতি এখানে কী থাকছে? যে সকল চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাবেন তাদের আবেদনের উপর ভিত্তি করে মূলত মাধ্যমিক এবং আইটিআই এর নম্বর বিবেচনা করে একটি মেরিট লিস্ট তৈরি হবে। তো সেক্ষেত্রে মেরিট লিস্ট হওয়ার পরে একটা তালিকা বেরোবে। এরপর প্রার্থীরা ডকুমেন্ট ভেরিফিকেশন করবে এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে নিযুক্ত করবে পূর্ব রেলওয়ে। তো সেক্ষেত্রে প্রয়োজনীয় নথি এখানে কী লাগছে? ইচ্ছুক চাকরি প্রার্থীর মাধ্যমিক এবং আইটিআই এর মার্কশিট ও সার্টিফিকেট, আধার কার্ড, সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি, কাস্ট সার্টিফিকেট, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হওয়ার মার্কশিট এবং সার্টিফিকেট, জন্মের প্রমাণপত্র। তো সেক্ষেত্রে আপনি আধার কার্ড, ভোটার কার্ড কিংবা প্যান কার্ড রাখতে পারেন। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আছে, তো অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক করে দেবো। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করে দিতে হবে। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া পদ্ধতি অনুসারে সম্পূর্ণ আবেদন পূরণ করতে হবে। 20/3/2025 তারিখের মধ্যে এটা জমা করতে হবে। দিন যাদের আইটিআই পাস রয়েছে তারা এখানে সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটু নতুন ভিডিও দেখা হবে।